ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে পারে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। জানাবো শাপলা চত্বরে হেফাজত ও বিডিআর হত্যাকাণ্ডের অভিযোগ, হত্যা মামলায় বিধ্বস্ত হাসিনা ও আওয়ামী লীগ। এদিকে অনেক আঘাত এসেছে, তবু ফিনিক্স পাখির মতো জেগেছে বিএনপি, বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষে জানাবো স্ত্রী সন্তান সহ আসাদুজ্জামান খান কামালের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে পারে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত চাইলে ফেরত দিতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন বলেন, ভারত ফেরত দেবে কিনা সেটা তাদের বিষয়, চুক্তি আছে আমাদের, চাইলে দিতে পারার কথা। এখানে লিগ্যাল প্রসেস থাকে, আমি জানি না সেটা কিভাবে হবে। যদি লিগ্যাল সিস্টেম চাওয়া হয় তাকে ফেরত আনতে হবে, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, যদি আইন আদালত আমাদের বলে তাকে ফেরত আনার জন্য, তখন সে ব্যবস্থা করার চেষ্টা করব। ভারতে শেখ হাসিনার কোনো স্ট্যাটাসে থাকছে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এটা বরং ভারতীয়দের জিজ্ঞেস করুন। লাল পাসপোর্ট অটোমেটিক্যালি বাতিল হয়েছে, এটা ভারতীয়দের জিজ্ঞেস করুন কি স্ট্যাটাসে তিনি সেখানে আছেন। বাংলাদেশে ভারতীয় প্রকল্প প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, চলমান প্রকল্পগুলো তো আমাদের শেষ করতে হবে। বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরি হয়েছে, সেজন্য ভারতীয়দের মধ্যে এক ধরনের আতঙ্ক আছে। বিষয়টি নিয়ে পররাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, এক ধরনের ভীতির মধ্যে আছেন, সেটি না বলে আতঙ্ক বলি। সেই ভীতি থেকে আশা করি তারা বেরিয়ে আসতে পারবেন। ভারতের সঙ্গে হওয়া বিগত সরকারের সর্বশেষ সময়ে করা সমঝোতা স্মারক বর্তমান সরকার পুনর্বিবেচনা করবে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এমওইউ চূড়ান্ত চুক্তি না, কাজেই এখানে আমাদের স্বার্থ সুরক্ষিত হয়েছে কিনা সেটি তো আমরা দেখতেই পারি। স্বার্থ রক্ষা করে যা করা দরকার আমরা করব। শাপলা চত্বরে হেফাজত ও বিডিআর হত্যাকাণ্ডের অভিযোগ, হত্যা মামলায় বিধ্বস্ত হাসিনা ও আওয়ামী লীগ। গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে চলে যাওয়া শেখ হাসিনার উপর প্রতিনিয়ত বাড়ছে ছাত্র জনতা হত্যা মামলা। সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টার দেয়া তথ্য মতে, কোটা বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সহস্রাধিক নিহত হওয়ার ঘটনায় পতিত শেখ হাসিনার বিরুদ্ধে দেড় ডজনের বেশি মামলা হয়েছে। এই সংখ্যা ক্রমশই বাড়ছে। একই সঙ্গে এমন বা এইসব মামলায় আক্রান্ত হাসিনার পরিবারের সদস্য শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় ও পুতুল। এছাড়াও আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের শীর্ষ পর্যায়ের নেতাদেরও নাম রয়েছে এসব মামলায়। গত বিশে আগস্ট মঙ্গলবার রাত অবধি যে সকল মামলার খবর এসেছে তাতে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের মধ্যে কে বাদ গেছেন সে আলোচনাটাই মুখ্য। তবে প্রতিটা মামলায় হেভি ওয়েট মন্ত্রী ও এমপিদের সঙ্গে ওই এলাকার ছোট নেতাদের নামের পাশে অজ্ঞাত দুশো তিনশো কম বেশি করে নাম দেওয়া হয়েছে।
ধারণা করা হচ্ছে, এতে গণহত্যাকাণ্ড সংঘটিত এলাকার অন্য সব নেতাদের আটক করতে পারলে এসব মামলায় অন্তর্ভুক্ত করে নেবে পুলিশ। ফলে দল নিয়ে আওয়ামী লীগ ভাববে কখন? প্রাচীনতম প্রভাবশালী এই দলটি নেতাকর্মীদের এখন ত্রাহি অবস্থা। ছাত্র জনতার রোষানল এড়াতে বেশিরভাগ গা ঢাকা দেয়া। এরই মধ্যে আটক হয়েছেন সালমান এফ রহমান, আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক, দীপুমণি, আরিফ খান জয় প্রমুখ। তবে আটকের প্রতিক্রিয়া অব্যাহত। উঠে আসছে পুরনো হত্যা মামলা সমূহ। এমন কোনো দিন নেই দায়ের হচ্ছে না একাধিক হত্যা মামলা। এসবের বেশিরভাগ গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যা মামলা। এছাড়াও বিগত শাসন আমলে গুম খুমের মামলাও সুযোগের দায়ের হচ্ছে। উঠে আসছে পিলখানায় বিডিআর হত্যা ও শাপলা চত্বরে হেফাজতে ইসলামের মহাসমাবেশে হত্যাকাণ্ডের মামলাও। এতদিন মানুষ এসব নিয়ে প্রকাশ্যে তেমন কিছু বলতে পারেনি। এবার আলোচনায় বিডিআর হত্যাকাণ্ডের লোমহর্ষক কাহিনী ও হেফাজত ছাত্রকর্মী নিধনের ঘটনা প্রবাহ। কেন সাংবাদিক দম্পতি সাগর রুনির হত্যাকাণ্ডের চার্জশিট শতাধিকবার তারিখ পিছিয়েছে সেটাও আলোচনায়। এসব প্রতিটা মামলায় শেখ হাসিনার সঙ্গে জড়িয়ে যাচ্ছেন তার সহযোগী যারা ছিলেন তারাও। এদের সঙ্গে র্যাব ও পুলিশের শীর্ষ পর্যায়ের বিগত ও বর্তমান বেশ বড় একটা অংশের কর্মকর্তাও রয়েছেন হত্যা মামলার তালিকায়। দীর্ঘ পনেরো বছরে যে সকল বা সকল পুলিশ ও র্যাব প্রধানগণ, যার মধ্যে উল্লেখযোগ্য বেনজির আহমেদ, হারুনুর রশিদ, বিপ্লব কুমার সরকার, মনিরুল ইসলাম প্রমুখ আছে। সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি পাওয়া অফিসার, র্যাব কর্মকর্তাও। শেখ হাসিনা সরকারের পতনের পর প্রথম তেরোই আগস্ট হত্যা মামলা দায়ের হয় মোহাম্মদপুর থানায় মুদি দোকানদার আবু সাইদ হত্যাকাণ্ডে। ছাত্র জনতার বিক্ষোভ দমাতে পুলিশের করা গুলি সাইদের মাথায় লেগে নিহত হন। সাইদের পরিবার সে মামলা অর্থের অভাবে না করতে পারলে তার শুভাকাঙ্ক্ষী হয়ে একজন ঢাকার বাসিন্দা ওই মামলা করেছিলেন। ওই শুরু চলেছে অনবরত। শুধু হত্যা, ছাত্র জনতার হত্যা মামলা তো চলছেই ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে। একই সঙ্গে পিলখানায় বিডিআর এর দরবার হলে সেনাবাহিনীর শীর্ষ অফিসারদের মেসাকারের পুনরায় তদন্ত করে মামলার উদ্যোগের দাবি জানিয়েছেন তাদের স্বজনেরা। bangladesh আর্মির মুখে না বললেও তাদের ওই সময়ের অফিসারদের নৃশংস হত্যাকাণ্ডের বিচারের দাবিটা তাদের প্রাণের দাবি বলেই বিভিন্ন সময়ে অবসরে যাওয়া কর্মকর্তারা জানিয়েছেন। এটা নিয়ে কর্মরত অফিসারদের অগ্নিগর্ভ ক্ষোভ বিদ্যমান বলে জানান তারা। কিন্তু সুশৃঙ্খল বাহিনীর শৃঙ্খলা রক্ষার্থে ও বাহিনীর সুনাম যাতে নষ্ট না হয় সেজন্যই তারা এসব মুখে আনছেন না। নিরীহ অফিসারদের নৃশংস হত্যাকাণ্ড নিয়ে ইতিমধ্যে অবসরে যাওয়া অফিসাররা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য প্রদান শুরু করেছেন, যাদের অনেকে প্রাণের ভয়ে দেশের বাইরে চলে গিয়েছিলেন এবং সেখানেও তারা নিরাপত্তার কথা ভেবে মুখ ফুটে বলেননি কিছু। এখন দেশ ও জাতির স্বার্থে এবং একটা নৃশংসতার সত্য উদ্ঘাটন ও তার স্বচ্ছ বিচারের জন্য সোচ্চার। প্রয়োজনে তারা সাক্ষী দিতেও প্রস্তুত রয়েছেন বলে জানান দিচ্ছেন নৃশংস হত্যাকাণ্ডের শিকার সেনাবাহিনীর চৌকস অফিসারের পরিবারবর্গও। এ ব্যাপারে এখন সোচ্চার। প্রতিনিয়ত সাংবাদিক সম্মেলন করে হত্যাকাণ্ডের পুনর্তদন্ত ও সুষ্ঠু বিচারের দাবি তুলেছেন দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের মহাসমাবেশ ও ঢাকার প্রবেশ মুখে অবস্থানের কর্মসূচি ছিল। দেশের বিভিন্ন প্রান্তর থেকে আসা হেফাজত কর্মী সেদিন ঢাকায় বা ঢাকার প্রবেশদ্বারে অবস্থান কর্মসূচি সেরে ফিরে যাবার কথা, কিন্তু কার উস্কানিতে তারা সেদিন মতিঝিল শাপলা চত্বরে এসেছিলেন এবং হঠাৎ বসে পড়েন সেখানে। একথা আজও রহস্য ঘেরা। এরপর রাতে ক্র্যাকডাউন মানবাধিকার সংস্থা অধিকার সম্পত্তি সাতষট্টি জনের হত্যাকাণ্ডের নাম ও পরিচয় প্রকাশ করেছে ওই শাপলা চত্বরের মেশাকারের। এটা তারা বিভিন্ন স্থানে খোঁজ নিয়ে তৈরি করেছেন। যেহেতু হেফাজতে ইসলামের ওই কর্মসূচিতে অংশ নেওয়ার অধিকাংশ মাদ্রাসা ছাত্র এবং যাদের অনেকেই এতিম, ফলে এদের মধ্যে যারা নিহত হয়েছেন তাদের অবশিষ্ট স্বজনেরা মৃত্যুর দাবি করতে পারেনি, কেননা এরা বাড়ির সঙ্গে যোগাযোগ কম রাখেন। মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং বা এতিমখানাতে পড়ে থেকে লেখাপড়া করে বিভিন্ন স্থানে সেটেল হওয়ার চেষ্টা করেন। ফলে এমন যদি কেউ থেকে থাকেন তাদের হিসেব খুঁজে বের করা মুশকিল। তবু মোটামুটি একটা সংখ্যা তৈরি করিয়েছেন অধিকার ও যা ব্যাপক তদন্ত ও খোঁজখবর নিয়ে। এর বাইরেও গত পনেরো বছরে বিএনপি তাদের বিভিন্ন সময়ে আন্দোলন সংগ্রাম করতে যেয়ে হারিয়েছেন বহু নেতাকর্মীকে, যারাও শৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত হয়েছেন বা আহত হয়ে পরবর্তীতে মৃত্যুর কোলে ঢলে পড়েন। বিএনপি নেতা ইলিয়াস আলী সহ বেশ কিছু নেতা গুম হয়েছেন, যার সংখ্যা গুম হওয়াদের ফ্যামিলির করা সংগঠন মায়ের ডাক প্রতি বছর দিয়ে আসছে। এর মধ্য থেকে হাতে গোনা কয়েকজন আয়না ঘর থেকে ছাড়া পেয়েছেন, বাকিদের হদিস মিলছে না। স্বজনেরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সোচ্চার হচ্ছেন, মামলা ঢুকতে প্রস্তুতি নিচ্ছেন, কেউ মামলা করছেনও। সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ডের চার্জশিট দেওয়ার সময় সেঞ্চুরি পার হয়েছে। কেন একের পর এক সময় ক্ষেপণ হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবার সে চার্জশিট দেওয়ার পালা। কেন হত্যা করা হয়েছিল সাংবাদিক ওই দম্পতি, সে কারণও এখনো প্রকাশিত হওয়ার সময় এসেছে। চার্জশিট দিলে সেখানেও কারণ প্রকাশ পাওয়ার কথা। ইতিমধ্যে এসব হত্যাকাণ্ডের বিষয়ে বিশেষ করে ছাত্র জনতার হত্যাকাণ্ডে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। সেটা সেটা আন্তর্জাতিক ওই সংগঠন জানান দিয়েছে। ফলে এই বিষয়ে আন্তর্জাতিক আদালতেও মামলা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। দেশের আদালতে তো আছেই, এরপর আন্তর্জাতিক পর্যায়ে মামলা হলে উভয় সংকটে বাড়বে শেখ হাসিনা সহ তার মন্ত্রিপরিষদ ও সহযোগীদের। ইতিমধ্যে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নিষিদ্ধেরও দাবি তোলা হয়েছে। যদিও এটা তেমন হালে পানি মিলবে না, কারণ প্রাচীনতম এই সংগঠনের সবাই যে খারাপ সেটা নয়। তবে রাজনৈতিক সংগঠন ব্যবহার করে যারা অপকর্ম করেছেন, হত্যাযজ্ঞ চালিয়েছে, তাদের স্বচ্ছতার সঙ্গে বিচার হোক, এটা bangladesh এর মানুষের প্রত্যাশা। অনেক আঘাত এসেছে, তবু ফিনিক্স পাখির মতো জেগেছে বিএনপি, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা করেছে বারবার, কিন্তু সমস্ত আঘাতের বিপরীতে বিএনপি ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে, ভেঙে ফেলা সম্ভব হয়নি। তিনি আরো বলেন, চক্রান্ত চলছে, শেষ হয়নি এখনো। এখন চক্রান্ত চলছে বিএনপির কৃতিত্ব নস্যাতের জন্য। সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মির্জা ফখরুল বলেন, পঁচাত্তরের পট পরিবর্তনের পর কঠিন মুহূর্তে দেশের হাল ধরেছিলেন জিয়াউর রহমান।
উনিশ দফার ভিত্তিতে বিএনপি গঠন করে। ছেচল্লিশ বছরে বিএনপির যে অর্জন তা বড় অর্জন। বিএনপি এখন দেশের সর্ববৃহৎ দল। তিনি বলেন, বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধারে ষোলো বছর আন্দোলন করেছে। মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য আন্দোলন ছিল মুখ্য লক্ষ্য। বিএনপি গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে। গণতন্ত্র পুরোপুরি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত সেই আন্দোলন চলবে। বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ পনেরো বছরে প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, তা ঠিক করতে সংস্কার চলছে। বিএনপি বিশ্বাস করে সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করবে অন্তর্বর্তীকালীন সরকার। আধুনিক bangladesh, গণতান্ত্রিক bangladesh গঠন করতে শপথ নিতে হবে। তিনি বলেন, বিএনপির আজ খুশির দিন। ছেচল্লিশ বছর পরেও বিএনপি সুসংগঠিত আছে। শেখ হাসিনা পালিয়েছে, সংসদ ভেঙে দেওয়া হয়েছে। এখন যে সুযোগ তৈরি হচ্ছে সেটাকে নস্যাৎ করতে দেওয়া যাবে না। সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, নতুন bangladesh গড়ে তুলতে হবে। দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তার বক্তব্যে বলেন, আজকের এই অবস্থা অনেকের মনে করেন এটা নয় দিনের ফসল, কিন্তু বিএনপি সতেরো বছর ধরে রাজপথে আন্দোলন করেছে। অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে, অনেক ত্যাগ স্বীকার করেছে বা করতে হয়েছে। এবারের আন্দোলন ছাত্রদের পাশে যেই জনগণ ছিল তাদের একটা অংশ বিএনপির নেতাকর্মীরা। যারা বিএনপির অবদান খাটো করেছেন তা ঠিক নয়। যত অত্যাচার নির্যাতন হোক বিএনপির রাজনীতি করে যাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।